নমস্কার, আজকে আমি তন্ময়। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো আমরা আলোচনা করব যে আগামীকাল হচ্ছে আপনার 16 তারিখ, মানে হচ্ছে 16ই এপ্রিল। 16ই এপ্রিল মার্কেট কী হতে পারে সেই বিষয়ে আমরা জানবো এবং আজকে আমাদের যেসব ট্রেড নেওয়া হয়েছে সেই ট্রেডগুলো কেন নেওয়া হয়েছে বা কত প্রফিট লস হলো সেই জিনিসটা কিন্তু আজকে আমার নিজস্ব ট্রেড আপনাকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবে কিন্তু বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। দেখুন, আমরা যদি কম্পিউটার স্ক্রিনের সামনে যদি আমি আসি, তো কম্পিউটার স্ক্রিনের সামনে যদি আসি তাহলে আমরা দেখতে পাবো মার্কেট, আমরা দেখতে পাচ্ছি নিফটি প্রায় 23,328 পয়েন্টে নিফটি বন্ধ হয়েছে। এবং যদি আমরা ব্যাঙ্ক নিফটিকে দেখি, ব্যাঙ্ক নিফটিকে দেখতে পাচ্ছি খুব সুন্দর মোমেন্টাম দিয়েছে। আপনারা যদি স্ক্রিনের সামনে যদি দেখেন, আমি স্ক্রিনে আপনাকে দেখাচ্ছি, দেখুন নিফটি প্রায় কত 23,328 লেভেলে কিন্তু বন্ধ হয়েছে, প্রায় হচ্ছে 500 পয়েন্ট আপ, ঠিক আছে, 500 পয়েন্ট আপ। এবং যদি Bank Nifty দেখি আমরা, Bank Nifty প্রায় 1377 পয়েন্ট আপ। মানে বুঝতেই পারছেন যে মার্কেটে একটা মারাত্মক ধরনের আপসাইড আমরা দেখতে পাচ্ছি। যে ট্যারিফের সময় যে দেখতে পেয়েছি যে ট্রাম্প যেসব ট্যারিফ ঘোষণা করেছিল সেই ট্যারিফে কিন্তু মার্কেটটা অনেকটা ফল হয়েছে, ঠিক আছে। তো প্রথমে আমাদের ট্রেডের পজিশনগুলো দেখে নিই। দেখুন, আমি অ্যাঞ্জেল ওয়ানের যে ডেস্কটপ ওয়েব ভার্সন আছে সেখানে আসছি। আপনি দেখতে পাবেন আপনার হচ্ছে অর্ডারেতে যদি আপনি দেখেন তাহলে দেখবেন আমাদের প্রায় অনেকগুলো ট্রেড নেওয়া হয়েছে আজকের দিনেতে এবং টোটাল প্রফিট এখানে দেখাচ্ছে প্রায় 48,000, মানে হচ্ছে 48,000 টাকা প্রফিট দেখতে পাচ্ছি। এখানে কোন জায়গায় আমরা ট্রেড নিয়েছিলাম তো আপনি দেখতে পাচ্ছেন টাটা মোটরে কিন্তু এনএসসি এফও মানে হচ্ছে ফিউচার অপশানেতে ট্রেড নেওয়া হয়েছে। তারপরে বেদান্তা ট্রেড নেওয়া হয়েছে, ইনফোসিস, আইসিআইসিআই ব্যাংক, Bank Nifty এবং ক্রুড অয়েলেতে 900 টাকার মতো প্রফিট হয়েছে। তো যাই হোক, মোটামুটি একটা ভালো প্রফিট আমরা দেখতে পাচ্ছি। তো আপনারাও দেখে নিন স্ক্রিনেতে। এবার চলুন আমরা রিফ্রেশ করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের অনেকেই মনে হতে পারে যে এটা হচ্ছে ফেক বা ফ্রড। আপনাদের জন্য একটা Verified P&L link আমি দিয়ে দেবো সেন্সিবলের থেকে, তো তাহলে কিন্তু নিজেরাই বুঝে যাবেন যে এটা ফ্রড না ফেক, ঠিক আছে। এটা কিন্তু রিয়েল প্রফিট, আপনি দেখে নিন। আমি রিফ্রেশ করে আমি আবার দেখিয়ে দিচ্ছি রিয়েল প্রফিট। তো এবার যদি আমরা দেখিয়ে দিই যে চ্যাট নিফটি আজকে সারাদিনে কীরকমভাবে ট্রেড করেছিল, আমরা কিন্তু এটাকে আমরা একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো নিফটি আমরা যদি দেখি আজ কিন্তু মারাত্মকভাবে উপরেতে ট্রেড করেছে, মানে হচ্ছে গ্যাপ আপ ওপেনিং হয়েছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি গ্যাপ আপ ওপেনিং হয়েছে এবং যে গ্যাপ আপ ওপেনিং হয়েছে হবার পরে দেখতে পাচ্ছেন এখানেতে একটা হ্যামার ক্যান্ডেল তৈরি করেছে, বিআরডিস হ্যামার। তো বিআরডিস হ্যামার ক্যান্ডেল মানে কি বোঝাচ্ছে, নিচের দিকে মার্কেট গিয়েছিল কিন্তু মার্কেট একদম টিকতে পারে নিচের লেভেলেতে, সেখান থেকে কিন্তু আপসাইডেতে নিচে থেকে কী এসেছে, নিচে থেকে ফ্রেশ বায়ার এসেছে, মার্কেটকে উপর দিকে তোলার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি এখানেতে একটা বিয়ারিশ হ্যামার ক্যান্ডেল এখানে তৈরি করেছে। তো দেখুন মার্কেট নিচে থেকে অনেকটা কিন্তু আমরা দেখছি আপসাইডে আসছে। এরপরে কি হতে পারে, কি সম্ভব, মানে কি সম্ভব মানে কি কি হতে পারে এটাই আমরা বলতে চাইছি। এবার দেখুন, আমরা যদি গিফট নিফটিকে একবার দেখে নিই, আমরা গুগলে সার্চ করে যদি আমরা দেখি যে গ্লোবাল মার্কেট কী সিচুয়েশানে যাচ্ছে, গ্লোবাল মার্কেট যদি আমরা দেখি প্রায় দেখব প্রায় 46 পয়েন্ট আপেতে, মানে গিফট নিফটি আছে 46 পয়েন্ট আপ এবং ডাউ ফিউচার্স বলুন, ন্যাসড্যাক সব গ্রিন। আজকে কিন্তু গ্লোবাল মার্কেট সমস্ত গ্রিন। তো আমরা কি আশাবাদী? আমরা আশাবাদী যে আগামীকাল যখন মার্কেট ওপেন হবে নিশ্চয়ই একটা পজিটিভভাবে কিন্তু ওপেন হতে পারে। সেক্ষেত্রে আমাদের কাছে স্টকের মধ্যে যদি আমরা আসি, তো আমরা দেখব সবথেকে আগে হচ্ছে মেটাল স্টক। মেটাল স্টকগুলো কেন দেখব? কেননা মেটাল স্টক কিন্তু অনেক নিচের দিকে ফল হয়ে আছে। যদি মোমেন্টাম দিতে হয় কিন্তু মেটাল স্টকগুলো কিন্তু আগে মোমেন্টাম দেবে। তো আমরা স্ক্রিনের সামনে তো আপনাকে দেখাচ্ছি মেটাল স্টকের মধ্যে কী কী স্টক আছে। যেমন হচ্ছে JSW steel. JSW steel আমরা জানি অনেকটা পড়ে গিয়েছিল, আজকে কিন্তু হালকা রিকভারি দিয়েছে, 1.79% কিন্তু আপে আছে JSW still. তারপরে আছে টাটা স্টিল। টাটা স্টিলের মধ্যেও অনেকটা ফল দেখেছিলাম, সেটা কিন্তু রিকভারি দিতে পারে। এবং বিভিন্ন মেটাল স্টক আজকে আমরা দেখেছিলাম হিন্দুস্তান জিঙ্ক বা ন্যাশনাল অ্যালুমিনিয়াম, এগুলো কিন্তু মার্কেট থেকে মানে উপর সাইডে ওঠার চেষ্টা অনেক খুব করছে। তাছাড়া আমরা IT স্টকের ক্ষেত্রেও কিন্তু দেখব, IT স্টকগুলো কিন্তু আস্তে আস্তে নিচে থেকে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। আজকে যে স্টকটা ভালো লেগেছে আমার OFSS, মানে হচ্ছে Oracle Financial Services Software Limited. তো এই স্টকটা আপনি দেখুন, এখান থেকে সার্ফ উপর থেকে নিচে ফল হয়েছে, ফল হওয়ার পরে এখান থেকে ওঠার চেষ্টা করছে। তো আগামীকাল কি হতে পারে, আগামীকাল আমাদের মার্কেটের লেভেল কোন জায়গায় যেতে পারে সেই বিষয়ে কিন্তু আমরা আলোচনা করব। দেখুন, যদি আমরা লেভেলের কথা বলি তাহলে কিন্তু অবশ্যই নিফটিতে আসবো। নিফটি কোথায় যেতে পারে? দেখুন, নিফটি যদি আমরা আপসাইডেতে হায়ার রেঞ্জ আমরা যদি ড্র করি, এটা লাইন ড্র করি, দেখুন এটা একটা রেজিস্ট্যান্স জোনের কাছাকাছি আছে। হায়ার রেঞ্জ কিন্তু আমরা খুব একটা উপরের দিকে দেখছি না, কেননা এখানে দেখুন একটা রেজিস্ট্যান্স আছে। তো আমরা মোটামুটি নিফটিকে অ্যাপ্রক্সলি 23,500 লেভেলটা নেব। কেন নেব 23,500 লেভেলটা? কেননা যেই জোনের কাছাকাছি আছে এখান থেকে হয়তো উপর দিকে উঠে একটু সাইডওয়েজ হতে পারে এবং মানে কি সাইডওয়েজ থাকতে পারে। দেখুন এখানেতে অনেকক্ষণ ধরে একটা টাইম পাস করিয়েছিল, আমরা এইভাবে লাইনটা ড্র করলাম, একটু জাস্ট উপর দিকে নিফটি কিন্তু যেতে পারে, মানে হচ্ছে 23,500 এক নম্বর ফার্স্ট লেভেল। এবং সেকেন্ড লেভেল যদি আমরা দেখা যায় যে উপর দিকে কোথায় যেতে পারে, তাহলে কিন্তু আমরা এই লেভেলটাই নেওয়ার চেষ্টা করবো, এই লেভেলটা। ওকে, ঠিক এক্স্যাক্টলি লাইনটা শর্ট টাইম ফ্রেমেতে আসছে না, তবুও আমরা মোটামুটি ভেবে নিতে পারি 23,000, এটা কত হচ্ছে 23,800, 23,800 কিন্তু নেক্সট মানে রেজিস্ট্যান্স লেভেল। নিচের দিকে কোথায় যেতে পারে? নিচের দিকে আমরা কিন্তু আজকে যে ক্যান্ডেলের লোটা সেটা কিন্তু আমরা সাপোর্ট হিসাবে কাজ করবে। এবার যদি আমরা দেখি Bank Nifty, Bank Nifty দেখুন খুব পজিটিভ। ব্যাঙ্কিং সেক্টরের ক্ষেত্রে আমরা দেখলাম যে মারাত্মক একটা মোমেন্টাম আপসাইডের দিকে আসছে। তো Bank Nifty আমার খুব পজিটিভ লাগছে। Bank Nifty কিন্তু 52,000 লেভেলের উপরে গিয়ে ক্লোজিং হয়েছে 52,379 লেভেলেতে। তো এক্ষেত্রে আমরা দেখব যে Bank Nifty কোথায় রেজিস্ট্যান্স আছে। যদি আমরা রেজিস্ট্যান্স লাইন Bank Nifty র ক্ষেত্রে আমরা ড্র করি তাহলে আমরা রেজিস্ট্যান্স লাইন যদি আমরা Bank Nifty র ক্ষেত্রে আমরা ড্র করি, তাহলে কিন্তু আমরা দেখব যে Bank Nifty কিন্তু যেই লেভেলে বন্ধ হয়েছে সেটা কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল। এটা কিন্তু উপর দিকে যদি ব্রেক করে তাহলে কিন্তু আবার কিন্তু আমরা দেখতে পাবো Bank Nifty কে সেই 53,000 লেভেল কিন্তু দেখতে পাবো, পুরো 1000 পয়েন্ট 700 পয়েন্ট উপরের দিকে আছে। তো আপনারা নজর রাখুন স্টকের উপরে। টাটা মোটর কিন্তু খুব ভালো স্টক হতে চলেছে। আর একটা স্টকের নাম বলে দিচ্ছি, যেটা হচ্ছে ট্রান্সিড অ্যান্ড রেকটিফাইড লিমিটেড, TARIL, ঠিক আছে। এই স্টকটা কিন্তু একটা সময় পেনি স্টক ছিল, কিন্তু খুব ভালো মোমেন্টাম আসছে। আপনি দেখুন আপার সার্কিটে গিয়ে বন্ধ হচ্ছে, আজকে জাস্ট একটু হালকা হয়েছে। খুব সুন্দর স্টক, এটা খুব ভালো রেজাল্ট করেছে, রেজাল্টটা খুব ভালো, ঠিক আছে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলভার, ক্রুড অয়েল, গোল্ড প্রায় একটা স্টেবল হতে চলেছে। তো মার্কেট কিন্তু ট্রেন্ড কিন্তু আপসাইড দেখতে পাচ্ছি মার্কেটে। আপনারা যদি পজিশন নেন, ভালো ভালো স্টকে পজিশন নেন। আর যদি Nifty 50-র মধ্যে দেখি আমরা আজকে ইন্ডাসইন্ড ব্যাংক, আপনি দেখুন ইন্ডাসইন্ড ব্যাংক এটা খুব সুন্দর একটা যে বেস ছিল সে বেসটাকে সাপোর্ট নিয়ে উপরের দিকে কিন্তু সার্ভ উপরের দিকে উঠে চলেছে। এবার যদি আমরা বলি টার্গেট কোথায় হতে পারে, টার্গেট কিন্তু 800-র কাছাকাছি চলে আসতে পারে ইন্ডাসইন্ড ব্যাংক। আমরা খারাপ নিউজ দেখেছিলাম। তাছাড়াও শ্রীরাম ফাইন্যান্স স্টকটা কিন্তু খুবই ভালো, আর নিচের লেভেল থেকে রিকভারি আসছে, ঠিক আছে। আজকে কিন্তু সবথেকে ভালো হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানিগুলো বেড়েছে, অটো সেক্টরের কোম্পানিগুলো বেড়েছে এবং ব্যাঙ্কিং সেক্টরটা প্রচণ্ড পরিমাণে স্ট্রং। তো আমরা এই সেক্টরের স্টকের উপরেই নজর রাখবো। আগামীকাল দেখবো মার্কেট, আমরা আশাবাদী যে মার্কেট খুব একটা গ্যাপ আপে খুলবে না, সামান্য আপেতে খুলবে, 50-100 পয়েন্ট আপে খুলবে এবং সেখানে একটা কিছুক্ষণ টাইম পাস করবে এবং টাইম পাস করার পরে আসলে রেঞ্জ ব্রেকআউট যেটা বা ব্রেকডাউন হতে পারে আমরা দেখতে পারি আগামীকাল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটা খুবই নতুন, আপনারা চাইলে এটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করতে পারেন আর একটা লাইক করে দিতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।